আগে করছি দোকানদারি, এখনো বউয়ের সামসাগিরি, আমার মতো নাইরাই অসতী, শুনেন দেশবাসী, বউ আমার মহিলা এমপি। আশা, এই আশা, একটু লবণ নিয়ে এসো তো তাড়াতাড়ি, ভাই ফোন দিছিল, তাড়াতাড়ি যাওয়া লাগবে কিন্তু। চারটো খাইবের বলছি, লবণও দেয় না, আর চারজন মানুষের সংসার করি।
কি হয়েছে? এই যে লবণ। আর কেটা ফোন দিছিল? কেটো?
ফোন দিছিল Jacky Vai।
ও হে, আবার হে ফোন দিছে। হ্যাঁ, হে গানের জন্য ফোন দিছে। আবার হে গান বাদ পায় না, পান্তা খাইবার বসে আবার হে গানের চিন্তা করতেছে। এ তো বাড়ি থাকা কঠিন হইতেছে। খা তুমি বাদ খা। হ্যাঁ, তুমি গান পাও না, থাকো।
হুম, বউ আমার মহিলা এমপি, শোনেন দেশবাসী, বউ আমার মহিলা এমপি, বউ আমার মহিলা এমপি, শুনেন দেশবাসী, বউ আমার মহিলা এমপি। এখন কিছু কইলে তারে উড়া দুরা দমক মারে, এখন কিছু কইলে তারে উড়া দুরা দমক মারে, মাঝে মাঝে বানাই কর্মচারী, শোনেন দেশবাসী, বউ আমার মহিলা এমপি, বউ আমার মহিলা এমপি, শুনেন দেশবাসী, বউ আমার মহিলা এমপি। এমপি ছিল না যখন ভালো ছিলাম আমি তখন, এখন আর মনে হয় না আমি তার স্বামী। এমপি ছিল না যখন ভালো ছিলাম আমি তখন, এখন আর মনে হয় না আমি তার স্বামী। জ্ঞানী গুণীরা বলে নারীরা কর্তা হলে, জ্ঞানী গুণীরা বলে নারীরা কর্তা হলে, পুরুষের হয় রে দুর্গতি, শোনেন দেশবাসী, বউ আমার মহিলা এমপি, বউ আমার মহিলা এমপি, শুনেন দেশবাসী, বউ আমার মহিলা এমপি।
যখন আমি বাসায় যাই আমার কোনো জায়গা নাই, ঘরে বাইরে চলে এখন বউয়ের রাজনীতি। যখন আমি বাসায় যাই আমার কোনো জায়গা নাই, ঘরে বাইরে চলে এখন বউয়ের রাজনীতি। আগে করছি দোকানদারি, এখনো বউয়ের সামসাগিরি। আগে করছি দোকানদারি, এখনো বউয়ের সামসাগিরি। আমার মতো নাইরাই অসতী, শুনেন দেশবাসী, বউ আমার মহিলা এমপি, বউ আমার মহিলা এমপি, শুনেন দেশবাসী, বউ আমার মহিলা এমপি। এমপি ছিল না যখন ভালো ছিলাম আমি তখন, এখন আর মনে হয় না আমি তার স্বামী। এমপি ছিল না যখন ভালো ছিলাম আমি তখন, এখন আর মনে হয় না আমি তার স্বামী। জ্ঞানী গুণীরা বলে নারীরা কর্তা হলে, জ্ঞানী গুণীরা বলে নারীরা কর্তা হলে পুরুষের হয় রে দুর্গতি, শুনেন দেশবাসী, বউ আমার মহিলা এমপি, বউ আমার মহিলা এমপি, শুনেন দেশবাসী, বউ আমার মহিলা এমপি। এখন কিছু কইলে তারে উড়া দুরা ধমক মারে, এখন কিছু কইলে তারে উড়া দুরা ধমক মারে, মাঝে মাঝে বানায় কর্মচারী, শুনেন দেশবাসী, বউ আমার মহিলা এমপি, বউ আমার মহিলা এমপি, শুনেন দেশবাসী, বউ আমার মহিলা এমপি, বউ আমার মহিলা এমপি, শুনেন দেশবাসী, বউ আমার মহিলা এমপি।